আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ আঙ্গুর ও বেদানা বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে একটি ভিডিও নিয়ে এসেছি, কিভাবে অরিজিনাল বেদানার চারা আপনারা চিনবেন, অরিজিনাল আনার চারা চিনবেন। অনেকেই প্রতারিত হচ্ছেন, আনার বলে বেদানা বলে ডালিমের চারা আপনাদের দিয়ে আসছে মানুষ, আর সেগুলোর বেশি শক্ত হচ্ছে, নরম হচ্ছে, সেই কারণে আপনারা প্রতারণার শিকার হচ্ছেন। তাই আর নয় প্রতারণা, সে কারণে আমি আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। দেখেন অরিজিনাল বেদানা গাছ, গাছটির বয়স আপনার বিশ থেকে পঁচিশ দিন, এর ভিতরে আলহামদুলিল্লাহ ফুল চলে এসেছে। যেগুলো দেখছেন এগুলো বিশ পঁচিশ দিনের গাছ, এগুলো সব কিন্তু গুটি কলম, সব গুটি কলম, কোনো গাপটিং নাই আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন কি সুন্দর বান ছাড়ছে এগুলো। তো এগুলো দেখেন অরিজিনাল, আমি আপনাদের এ কারণেই চিনানোর জন্য এগুলো নিয়ে এসেছি যে ছোট ছোট গাছেও মুকুল চলে এসেছে। এই যে দেখেন একটা, এই যে এপার একটা, দুইটা, আলহামদুলিল্লাহ। আল্লাহর একটি অশেষ নিয়ামত যে বাংলাদেশের মাটিতে আসলে এগুলো আমার চারা, এগুলোর মাদার গাছ আপনাদের দেখাই। এই যে দেখেন আলহামদুলিল্লাহ কয়টা ফুল এখানে, এখানেই দেখেন এক দুই তিন চারটা ফুল এক ঝোপাতে আছে। আবার এই দেখেন এখানে আলহামদুলিল্লাহ গুটি সেট হয়ে গেছে। এরপরে যে এখানে আলহামদুলিল্লাহ দুইটা গুটি সেট হয়েছে, দেখা যাচ্ছে। এই যে এইদিকে আলহামদুলিল্লাহ এই যে একটা গুটি দেখা যাচ্ছে, ক্যামেরার সামনে নিয়ে আসো, দেখো মাঝখানের একটা গুটি সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেখানে ফুল আছে, পর্যাপ্ত পরিমাণে ফুল আছে আলহামদুলিল্লাহ দেখা যাচ্ছে। তো এরকম আরো এই যে নিচে দেখছি, এই যে নিচে গুটি আলহামদুলিল্লাহ ফুল ফুটে গেছে। এগুলো হচ্ছে আমার মাদার গাছ, আর এগুলো হচ্ছে আমার চারা। আমি আর একটি বিষয় মানুষকে চিনাই যে অরিজিনাল মিষ্টি জাতের আঙ্গুরের চারার কিন্তু পাতাগুলো এরকম করলার গাছের পাতার মতো খাঁজ কাটা থাকবে। এটা হচ্ছে আঙ্গুরের গাছ চেনার উপায়। আর অরিজিনাল বেদানার এরকম দেখবেন যে ছোট ছোট কিছু গাছে হয়তো একশো গাছ বসালে ওর মাঝখানে আপনার আটটা দশটা এরকম মুকুল চলে আসবে। দেখেন আলহামদুলিল্লাহ মুকুল চলে এসেছে। তো আমি আরেকটু আপনাদের ঘুরে দেখাই আমার বাগানটাই। দেখেন দেখেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে গুটি আলহামদুলিল্লাহ সেট হচ্ছে। এই যে গুটি আলহামদুলিল্লাহ এটা সেট হয়ে গেছে। এরপরে আলহামদুলিল্লাহ দেখেন এখানে কি পরিমাণে আলহামদুলিল্লাহ ফুল চলে এসেছে। আমি আশাবাদী এই সমস্ত গাছের সামনে শীতের মাস মধ্যেই পর্যাপ্ত পরিমাণে বেদানা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।